হ্যালো, হাঁপিয়ে পড়েছ পথ চলতে চলতে? কোনো চাপ নেই, রেস্ট নাও। সব সময় এটা মনে রাখবে, দৌড়াবে, কিন্তু দৌড়ানোর সাথে সাথে চারিপাশে কি রয়েছে সেটাও কিন্তু তোমরা লক্ষ্য করবে। তাহলে দেখবে জীবনে চলার পথটা আরও মসৃণ হবে। আর সব সময় যখন ধ্যান করবে, যখন মনোসংযোগ করবে, করার চেষ্টা করবে, তখন সমস্ত কিছু নেগেটিভিটি, হ্যাঁ, খারাপ চিন্তাগুলোকে মাথা থেকে দূর সরিয়ে দূরে সরিয়ে দিয়ে সব সময় ভালো জিনিসের চিন্তা করবে। গভীরভাবে নিঃশ্বাস গ্রহণ করবে, শ্বাসটাকে গ্রহণ করবে এবং প্রশ্বাস ছেড়ে দেবে। এই যে নিঃশ্বাস এবং প্রশ্বাস, এই দুটো জিনিস কিন্তু আমাদের বাঙালিদের খুবই গোল গোলমালের বিষয় হয়ে দাঁড়ায়। তো আমরা কোনটা বলবো কোনটা বলবো না, এই শব্দচয়নটা কিন্তু আমাদের জীবনে আমরা অতটাও বুঝতে পারি না। যাই হোক, শিক্ষার্থী হয়ে শিক্ষার্থীর মতো করেই আমি জিনিসটি গুছিয়ে বলার চেষ্টা করলাম, জানি না কতদূর বলতে পারলাম। তাও জীবনে যদি ভালো থাকো, ভালো রাখো এবং পজিটিভ পজিটিভ বিষয়বস্তু জীবনের এক্সপ্লোর করতে চাও, বিভিন্ন রকম জিনিস এক্সপ্লোর করতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো।